আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু নতুন একটা আইটেম নিয়ে আসছি, সেটা হচ্ছে কি জুতা। এই জুতাটা হচ্ছে স্যাম্পল হিসাবে হচ্ছে আমরা আনছি। যদি আপনাদের রেসপন্স ভালো থাকে এবং আপনারা যদি চান, এগুলার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ওগুলো আমরা আনবো। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এটা হচ্ছে আমাদের ফ্যামিলির লোকে ইউজ করতেছে, তো এটা হচ্ছে খুবই টিকসই এবং ফ্যাশনেবল, এবং হচ্ছে এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু খুবই ভালো মানের একটা সোল ইউজ করছে। এখানে হচ্ছে একদম খুবই মানে একদম প্রাইস অনুযায়ী হচ্ছে এটার যেই জিনিসটা ইউজ করছে আপনার কোয়ালিটি, এটা কিন্তু খুবই খুবই ভালো মানের ইউজ করছে। এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর, এবং এটা সাইজ থাকবে হচ্ছে ছয় থেকে এগারো, যেভাবে হচ্ছে এক নাম্বার হিসাবে। আর যদি হচ্ছে আপনার ইয়া মানে আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যে মানে ছত্রিশ থেকে হচ্ছে আপনার একচল্লিশ, যে যেভাবে বুঝেন ছয় থেকে হচ্ছে এগারো বা ছত্রিশ থেকে হচ্ছে একচল্লিশ নাম্বার সাইজ, যার যে সাইজটা লাগবে হচ্ছে আমাদেরকে জানিয়ে দিবেন যদি কারো পছন্দ হয়। এগুলা রেগুলার পরার জন্য খুবই ভালো। আপনি যদি এটা রাফ ইউজও যদি করেন, একদম মানে প্রতিদিন যদি ইউজ করেন, তারপরও হচ্ছে এটা আপনাকে একদম হচ্ছে তিন থেকে চার মাস একদম অনায়াসই পরতে পারেন যদি প্রতিদিন পরেন। আর যদি দেখা যায় আপনি হচ্ছে এটা দুদিন পরলেন বা অন্য জুতা আপনি পরলেন, তাহলে হচ্ছে আপনার দেখা যায় একদম প্রায় এক বছরের কাছাকাছি এটা পরতে পারবেন। মানে এতটা টিকসই এবং খুবই খুবই আপনার হচ্ছে এটা আপনার কোয়ালিটি ফুল একটা জুতো। কারণ এটা হচ্ছে আমরা নিজেদের দোকানে হচ্ছে বিক্রি করতেছি, আমাদের জুতারও ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, প্লাস হচ্ছে এটা আমাদের বাসার লোক ইউজ করতেছে। তো এটা রেসপন্স খুবই ভালো, আরও ডিজাইন আছে এটার মধ্যে। আমি হচ্ছে জাস্ট একটা স্যাম্পল হিসাবে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটার প্রাইসটা কিন্তু হচ্ছে আমি একদম রিজনেবল একটা প্রাইস দিব অনলাইনের জন্য। সেটা হচ্ছে এটা কিন্তু আমরা দোকানে আলহামদুলিল্লাহ অনেক টাকা সেল করি, বাট আপনাদের জন্য অনলাইনে হচ্ছে এটা হচ্ছে দিব হচ্ছে কত টাকা, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, যেহেতু প্রথম কালেকশন আমরা হচ্ছে জুতার ভিডিওটা প্রথম আপলোড করতেছি, দুইটা কালার আছে, যেই কালারটা যেই সাইজটা ভালো লাগে নিবেন, কোনো সমস্যা নেই। মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রাখতেছি, কারণ এটা হচ্ছে কোয়ালিটি ভালো। আমরা হচ্ছে মানে থ্রি পিস বিক্রি করি, আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আপনারা পরিচিত। তো হচ্ছে আনাস ফ্যাশন বিডি থেকে কখনো আপনাদেরকে খারাপ জিনিস দিব ওরকম লোকাল জিনিস আমরা হচ্ছে দেখাবো না, তো হচ্ছে ভালো জিনিস, এই জন্যই হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তিনশো পঞ্চাশ টাকা আছে, সাইজ ছয় থেকে এগারো পর্যন্ত আছে। এবং এভাবে যদি কেউ না বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে ছত্রিশ থেকে একচল্লিশ, মানে যে যার যে সাইজটা লাগবে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি থ্রি পিসের সাথে জুতা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু যদি আপনি যদি জুতা নেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে ঢাকার মধ্যে ষাট ষাট টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। আর যদি জুতা প্লাস হচ্ছে থ্রি পিস একসাথে নেন সেক্ষেত্রে ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে থাকে জানাবেন আমাদেরকে। আর যদি অন্য অন্য ডিজাইনও যদি কেউ চেয়ে থাকেন, কারো যদি দরকার থাকে সেটা আমাদেরকে জানাবেন যে জুতার ভিডিও কি আপনাদের জন্য কালেকশন করব হচ্ছে দেখাবো কি দেখাবো না, জুতার তো আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু দোকান দোকান আছে, জুতার আলাদা ব্যবসা আছে, তো আমাদের তো কালেকশন আছে। যদি আপনাদের লাগে জানাবেন, তাহলে আমি হচ্ছে ভিডিও আপলোড দিব। ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন কালেকশন যদি জুতার আরও চান আপনারা, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করেন তাহলে এগুলার update update design, update update collection আনবো। আর যদি কমেন্ট যদি আপনারা রেসপন্স না করেন তাহলে এগুলো আর আনবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডি সাথেই থাকবেন। দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।